আর বন্ধুরা, sipika cooking vlog আপনাদের স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা হলো ভেন্ডির রেসিপি। তো ভেন্ডির রেসিপিটা আমি কীভাবে বানাই চলো দেখো। বন্ধুরা, ভালো করে ভেন্ডিগুলো ধুয়ে নিয়েছি। এখন এইভাবে ভেন্ডিগুলো কেটে নেব। ভেন্ডি কাটাগুলো হয়ে গেছে, কেটে নিয়েছি, সঙ্গে টমেটো আর ধনে পাতা। বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, এখন কড়াইটা গরম হোক, ওর মধ্যে তেল ঢেলে দেবো। হয়ে গেছে, এর মধ্যে এখন ভেন্ডিগুলো দিয়ে দেবো। ভেন্ডিগুলো দিয়ে ভেজে উঠাবো। এর মধ্যে একটু লবণ দেবো, একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, ভেন্ডি ভাজাগুলো হয়ে গেছে, এখন তুলে নেব। ভেন্ডিগুলোকে এইভাবে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দিচ্ছি একটু তেল। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা, এর মধ্যে দিয়ে দেবো একটু হিং, এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। নাড়াচাড়া করে নেবো ভালো করে। এর মধ্যে এখন দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, মৌরির গুঁড়ো। এর মধ্যে এখন দিয়ে দেবো টমেটো কুচি। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো হলুদ। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ঢাকা দিয়ে দেবো।
তুলে দেখব। যতক্ষণ না মশলাটা তেল বেরিয়ে যাচ্ছে ততক্ষণ মশলাটা কষিয়ে কষাতে থাকবো। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, ভালো করে, তার মানে ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দেবো ভেন্ডি ভাজাগুলো। ভালো করে সবগুলোকে মিশিয়ে নিতে হবে। ভেন্ডিটা আমাদের হয়ে গেছে, এর মধ্যে এখন দিয়ে দেবো ধনে পাতা। এইভাবে ভেন্ডিটা বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন দারুণ লাগে। বেশি সময় লাগে না এই ভেন্ডি ভেন্ডিটা রান্না করতে। ভেন্ডিটা হয়ে গেছে, এখন তুলে নেব। বন্ধুরা, এই ভেন্ডির রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।